আমার ভালো লাগায় অন্য কেউ চলবে না, আবার অন্যেরটায়ও আমি চলব না।
আপনি মোটামুটি দায়িত্ব পালন।
পৃথিবী যার যার, জীবনও তার তার, এবং জীবনটাও চলছে তার তার নিয়মে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, পৃথিবীটা যার যার তার তার নিয়মেই চলবে, কেউ কারোর মতো নয়। আপনার জীবন আপনার মতোই চলবে। আর বিশেষ করে মেয়েরা চল্লিশ বছর হয়ে গেলে আর বেশি সংসার সংসার করবেন না। আপনি মোটামুটি দায়িত্ব পালন করে ফেলেছেন, এখন ভুলেও হিসাব মিলাতে যাবেন না। এগুলো করতেই হবে যার যার ভাগ্য অনুযায়ী। তবে এখন সব হিসেব নিকেশ থেকে বেরিয়ে আসতে হবে, ছেড়ে দিতে হবে, ছেড়ে দেওয়াটা শিখতে হবে, আশা না করাটা শিখতে হবে, দোষারোপ করা বন্ধ করে নিজের ভুলের দিকে তাকাতে হবে। শোধরানোর সুযোগ নেই, তাই ভুলে যান। ভুলগুলোকে মাথায় রেখে পেরেশানি হবেন না। জীবনের যেদিন চলে গেছে সেদিন আর ফিরে পাবেন না। পস্তানোটা গিলে ফেলুন, আর কিচ্ছু না। এটুকু গিলে ফেলতে পারলেই আমাদের জীবন বাকিটা চলে যাবে। কিছু ক্ষেত্রে স্বার্থপর হন, কারণ এখন আপনার শরীর জানান দিচ্ছে বয়স হয়েছে। দিনরাত ঘরকন্না করবেন না, কোমরের ব্যথা বাড়াবেন না, বাড়তে থাকবে যাবতীয় ওষুধপত্র খেতে হবে, বিভিন্ন রকমের ব্যথা বেদনা শুরু হয়ে যাবে। ঘর একটু অগোছালো থাকলে কিচ্ছু হবে না, তাকাবেন না, মোটামুটি পরিষ্কার থাকলেই হবে। আপনি বরং সময় পেলে আকাশ দেখুন, জানালা বন্ধ করে বৃষ্টি উপভোগ করুন। নদীর ধারে বাড়ি হলে কয়েকদিন পর পর নদী দেখতে চলে যান। আর যদি শহরে থাকেন তাহলে সময় সুযোগ পেলেই একটু গ্রাম থেকে ঘুরে আসুন। দূর থেকে যদি সম্ভব হয় একটু কবর দেখে আসুন। দিন দিন একা হচ্ছেন, আরও হবেন, তাই একাকিত্বতা প্র্যাকটিস করুন। একটু আধটু দার্শনিক হলে কোনো অসুবিধা নেই। নিজের টুকটাক বেড়াতে বের হন, নিজের মনের যত্ন নিন, শরীরের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান, পশু পাখিদের খাওয়ান। আবার একদম সন্তান স্নেহে পালন মানে খুব বেশি সন্তান স্নেহে পালন করবেন না, কদিন পর ছেড়ে চলে যাবে। তাই কিছু খাবার বাইরে রেখে দিন, ওরা নিজেরাই খেয়ে নেবে। সব গালে তুলিয়ে খাইয়ে দিতে হবে, বিষয়টা এরকম না। মনে রাখবেন, যত বেশি সম্পর্ক তত বেশি কষ্ট। তাই যতটুকু পারা যায় অন্যকে সাহায্য করুন, ভালোবাসুন।
কোনো কিছুতেই একদম ডুবে যাবেন না, তাহলে বেশি কষ্ট পাবেন। পৃথিবীতে থাকতে আসেননি, এটাই স্বাভাবিক। অতিথি হয়ে এসেছি, কিছুদিন পর চলে যাব, সবসময় এই চিন্তা মাথায় রাখতে হবে। জীবনের মধুর প্রাপ্তিগুলোকে মাঝে মাঝে মনে করতে হবে। হিংসা, লোভ, প্রতিযোগিতা, এই তিনটা জিনিস জীবন থেকে বাদ দিতে হবে। নিয়ম করে প্রচুর পানি খেতে হবে, সুন্দর পোশাক পরতে হবে, আর ভালো থাকতে হবে। যার যার নিজস্ব মতামত থাকবে, মতামতের ভিন্নতা থাকবে, এটাই সৌন্দর্য। আপনার মতামতকে অন্যের উপর চাপিয়ে দিবেন না। আমার ভালো লাগায় অন্য কেউ চলবে না, আবার অন্যটাও আমি চলবো না। জীবনটা এরকমই, এভাবেই জীবন চলছে, এভাবেই জীবন চালাতে হবে। আর অনেক অনেকগুলো কথা বললাম, অনেকগুলো কথার মাঝখানে কিন্তু নিজের জন্য বেশি সময়ের কথাটাই বললাম, তাই না? যতটুকু পারতে হবে অন্যকে সাহায্য করতে হবে, নিজের শরীরের যত্ন নিতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, পশু পাখিদের আদর স্নেহ ভালোবাসা দিতে হবে, সন্তানদেরকেও আদর স্নেহ ভালোবাসা দিতে হবে। কিন্তু সন্তানের মোহে আকৃষ্ট হয়ে গেলে জীবনটা আরও বেশি কষ্ট দেয়। আর সুন্দর কিছু শাড়ি পরতে হবে। সুন্দর কিছু শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে। সুন্দর সুন্দর শাড়ি পরে কেউ যদি সাথে না দেয়, পারলে সন্তানদের নেবেন, স্বামীকে নেবেন। যদি কেউ সাথে না যায়, একা একাই নদীর পাড় থেকে একটু ঘুরে আসেন। নদীর পাড় না থাকলে একটু নিরিবিলি জায়গায় পাঁচটা মিনিট বসে আসেন। যদি সম্ভব হয় এক কাপ চা খেয়ে আসেন। সুন্দর কিছু সময় উপভোগ করুন, গল্পের বই পড়ুন। এবং মোবাইলেও কিন্তু এখন গল্প বই আপনি অনায়াসে ঘরে বসে পড়তে পারেন। যেহেতু আমরা মোবাইল বেশি অ্যাডিক্টেড হয়ে গেছি, তো মোবাইলটাকেও আমরা কিন্তু কাজে লাগাতে পারি। আর সুন্দর সুন্দর শাড়ি পরতে গেলে অবশ্যই আমার পেজটা ফলো করতে হবে। সুন্দর কিছু শাড়ি নিতে গেলে আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার পেজটা ফলো করে দিবেন, ছোট্ট সুন্দর একটা কমেন্ট করে দিবেন। জীবন তো দুই দিনের, আজ আছি কাল নাও থাকতে পারি। তো সুন্দর জীবনে নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে, পরিপাটিভাবে সাজিয়ে আয়নার সামনে দাঁড় করান, আর দেখবেন আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর একটা মানুষ। আপনার চেয়ে পৃথিবীতে কোনো মানুষই সুন্দর নয়। আর শরীরটা যদি ভালো থাকে, মন কিন্তু অনেক ভালো থাকে। মন ভালো থাকলেও অনেকখানি শরীরটাও ভালো থাকে, কেননা মন খারাপ থাকলে তার সাইড ইফেক্টটাও শরীরের উপর পড়ে। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কথার মাঝখানে কিন্তু সুন্দর সুন্দর শাড়িও দেখালাম। সুন্দর এই শাড়িগুলো নিতে গেলে আমার পেজের সাথে থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।